আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্স ফেসবুক পেজ চ্যানেলে আপনি পেয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেলও আপনি পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপনার চমক কসমেটিক্স, আর হচ্ছে আপনার ফেসবুক পেজটা হচ্ছে চমক কসমেটিক্স। তো আজকে আমি যে আপনার মেকআপ প্যাকেজটা দেখাবো, এগুলো কিন্তু সর্বনিম্ন প্রাইসটা থাকবে আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো আজকে যে মেকআপ প্যাকেজটা দিয়ে দেবো, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইকোডিকো ব্র্যান্ডের, দেখুন এই আইশ্যাডো প্লেটটা দিয়ে দেখুন, খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট, ম্যাট শিমারি মিক্স করা থাকবে, প্লাস গ্লিটার থাকবে। দেখুন খুবই চমৎকার, এগুলো কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট, আর সাথে থাকবে দুইটা ব্রাশ। তারপরে মিসরোজ ব্র্যান্ডের যেটা একদম ম্যাট, আমরা ব্র্যান্ডের যেটা আপনার ফুল কভারেজ একটা হচ্ছে ফাউন্ডেশন, এখানে তিনটা কালার আছে, যার যেটা পছন্দ আপনি তিনটা কালার যে কোনো একটা আপনি নিয়ে যাবেন। মিসরোজ ব্র্যান্ডের এটা হচ্ছে ম্যাট আপনার হচ্ছে ফাউন্ডেশনটা। তারপর নিয়ে যাবেন মিন্টের যে কনসিলারটা, এখানে আপনার থ্রি পিসের যে মিন্টের কনসিলারটা আছে সেই মিন্টের কনসিলারটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে লিপ গ্লস, যে কোনো একটা লিপ গ্লস, এখানে ছয়টা কালার রয়েছে, যে কোনো আপনার ছয়টা কালার লিপ গ্লস নিয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তারপর থাকবে এখানে ডাব্লিউ সেভেনের সেটিং স্প্রে, ডাব্লিউ সেভেনের একটা সেটিং স্প্রে নিয়ে যাবেন। তারপর বেবি স্কিনের একটা প্রাইমার নিয়ে যাবেন। তারপরে নিয়ে যাবেন ফিটমি ব্র্যান্ডের, এটা হচ্ছে ফুল কভারেজ একটা ফেস পাউডার। এই ফেস পাউডার হচ্ছে আপনার মিসরোজের সাথে আমরা মিল করে আমরা এই ফেস পাউডার রেখেছি। তারপর সাথে একটা পাপও থাকবে। তারপরে এখানে থাকবে আপনার ম্যাকের আইল্যাশ, যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে কিস বিউটি ব্র্যান্ডের, এখান থেকে যে কোনো একটা নিয়ে যাবেন আপনার ব্লাশন, যে কোনো একটা ব্লাশন নিয়ে যাবেন। তারপরে নেবেন আপুরা এখান থেকে আপনার ফিঙ্ক প্লাসের যে কোনো একটা ফেস পাউডার, সাদা থাকবে, তারপরে এটা থাকবে তিনটা টু থাকবে, আর এটা থাকবে ন্যাচারাল কালার, যে কোনো একটা ফেস পাউডার আপনি নিয়ে যাবেন। তারপরে থাকবে আইল্যাশের ঘাম থাকবে।
যদি এটাও করলেন
তারপরে থাকবে এখানে আপনার কাজল থাকবে, দেখুন একটা কাজল থাকবে, ভালো মানের একটা কাজল। তারপরে একটা নোট কাজল রেখেছি, তারপরে আমরা একটা সাদা কাজলও রেখেছি। তারপরে আমরা গোল্ডেন রোজের একটা আইলাইনার রেখেছি, দেখুন গোল্ডেন রোজের একটা আইলাইনার রেখেছি। তারপরে আপনার ল্যাকমের আপনার এটা হচ্ছে ভলিউম, এটা ভলিউম একটা মাস্কারা রেখেছি। ভলিউম মাস্কারা হচ্ছে এই দেখুন, এই যে দেখুন two in one, two in one volume mascara থাকবে।
এটা টু ইন ওয়ান, হলো চিকন চিকন ভলিউম মাস্কারা,
হ্যাঁ, এটা হচ্ছে টু ইন ওয়ানটা,
এই যে মোটা ভলিউম।
আর এটা হচ্ছে মোটা ভলিউমটা। তো আপনার এই ভলিউম মাস্কারাটা আমরা রেখেছি। তারপর রেখেছি লাপাম ব্র্যান্ডের যে হাইলাইটারটা, দেখুন থ্রি পিসের যে হাইলাইটার, সেই হাইলাইটার থাকবে। তারপরে থাকবে এখানে ফন্টসের একটা চন্দ্র একটা পাউডার থাকবে। তারপর থাকবে এখানে ব্যাম্বোর যে চার পিসের ব্রাশ সেট, সেই চার পিসের ব্রাশ সেটটা থাকবে। দেখুন একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট একটা সফট একটা ব্রাশ সেট থাকবে।
এই ব্রাশ সেটটা আমরা রেখেছি। তারপর থাকবে হাতের মেহেদি থাকবে, তারপর থাকবে বিউটি ব্লেন্ডার পাপ থাকবে। তো পুরো প্যাকেজটা আমাদের চমক কসমেটিক্স থেকে পাচ্ছেন সর্বনিম্ন প্রাইজে, অনলি শুধু ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সে, সর্বনিম্ন প্রাইজে আমরা দিচ্ছি। তো আমি আবার দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ইকোডিকো ব্র্যান্ডের যে আইশ্যাডো প্যালেটটা, সেই আইশ্যাডো প্যালেটটা থাকবে। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা থাকবে আপনার হচ্ছে ফাউন্ডেশন, তারপর থাকবে মিন্টের একটা কনসিলার থাকবে, তারপরে যে কোনো একটা লিপস্টিক থাকবে, তারপর ডাব্লিউ সেভেন একটা সেটিং স্প্রে থাকবে, তারপর বেবি স্কিন একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে এখানে পিটমির একটা ফেস পাউডার থাকবে, সাথে থাকবে একটা পাপও থাকবে, তারপর থাকবে ম্যাকের একটা আইল্যাশ থাকবে, তারপরে আইল্যাশে একটা ঘামও থাকবে, তারপরে একটা মিস রোজ ব্র্যান্ডের একটা হচ্ছে অটো কাজল থাকবে, তারপরে একটা নোট কাজল থাকবে, একটা সাদা কাজল থাকবে, তারপর এখান থেকে যে কোনো একটা ফেস পাউডার থাকবে, তারপরে এখানে গোল্ডেন রোজের একটা আইলাইনার থাকবে, তারপরে কিস বিউটির একটা ব্লাশন থাকবে, দেখুন পন্ডসের স্যান্ডেল যে পাউডারটা সেই স্যান্ডেল পাউডারটা থাকবে, তারপর ল্যাকমি আপনার ভলিউম একটা মাস্কারা থাকবে, তারপর লাপাম ব্র্যান্ডের একটা হাইলাইটার থাকবে, তারপর থাকবে মেহেদি, তারপরে থাকবে এখানে বিউটি ব্লেন্ডার পাপ, তারপরে থাকবে এখানে যে চার পিসের যে ব্যাম্বো ব্রাশটা, সেই ব্যাম্বো ব্রাশটা থাকবে। মাত্র ষোলোশো আশি টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে। ছবি হচ্ছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।